আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছে। ইরান সম্প্রতি ইসরায়েল এবং আমেরিকার সাথে যুদ্ধে তাদের দুর্বল দিকগুলা সুন্দর করে সে বুঝতে পেরেছে। বিশেষ করে ফাইটার জেট সমস্যা তারা বিরাট ভুগিয়েছে। ইরান সম্প্রতি চীন সফর করেছে, চীনের সাথে তার দুর্বল দিকগুলা আলোচনা করেছে। চীন ইরানের সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠকে তারা সম্মত হয়েছে ইরানকে তার গুরুত্বপূর্ণ ফাইটার জেট J-10C দিবে। সম্প্রতি এমন গুঞ্জনে ভেসে বেড়াচ্ছে। বিশেষ করে ইরানের এক মন্ত্রী চীন সফর করেছে। চীন ইরানকে তার J-10C এবং ব্ল্যাকআউট বোমা ডেলিভারি দিয়েছে। J-10C মারাত্মক একটি ফাইটার জেট, যা J-10C হচ্ছে আধুনিক মাল্টি রোল ফাইটার জেট। এটি AESA radar, উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং BVR missile বহনে সক্ষম। ইসরায়েলের F-35-এর প্রতিপক্ষ হিসেবে মারাত্মক কাজে দেবে। ইরান বহুদিন ধরে ফাইটার জেট সমস্যায় ভুগছিল। এখন এই জেট পেয়ে ইরান তার সমস্যা অনেকটাই কাটিয়ে উঠবে। বিশেষ করে আকাশ যুদ্ধে অনেকটাই ইরান পিছিয়ে, আর সেই সাথে তার প্রতিপক্ষ ইসরায়েল আর আমেরিকা আকাশ যুদ্ধে অনেকটাই এগিয়ে। ইরান এই জায়গায় কিন্তু মারাত্মক দুর্বল। সেই সাথে ইরান তার ব্ল্যাকআউট বোমার ডেলিভারি হাতে পেয়েছে। ব্ল্যাকআউট বোমা বর্তমানে মারাত্মক একটি বোমা, যা পরমাণু বোমার সাথেও তুলনা করা হয়। ব্ল্যাকআউট বোমাকে অনেকে বলে ইলেকট্রনিক বোম বা ই-বোম। এটি নির্দিষ্ট এলাকায় ইলেকট্রনিক চুম্বকীয় তরঙ্গ ছড়িয়ে দেয়, যার ফলে শত্রুর রাডার, কমিউনিকেশন এবং বিদ্যুৎ ব্যবস্থা সম্পূর্ণ অচল হয়ে পড়ে। যুদ্ধ না করেও প্রতিপক্ষকে প্রযুক্তিগতভাবে অন্ধ করে দিতে পারে এই বোমা। এটি ব্যবহার করতে চায় ইরান মূলত ইসরায়েলের বিরুদ্ধে এবং আরব দেশগুলোর বিপক্ষে, যারা এই বেইমানি করে ট্রাম্পকে বিভিন্ন সরঞ্জাম উপহার দেয়। ট্রাম্প যদিও গাজায় বিভিন্ন গণহত্যা চালাচ্ছে ইসরায়েলের পক্ষ নিয়ে, তবু তারা ট্রাম্পের পক্ষ নিয়ে ট্রাম্পকে বিভিন্ন ধরনের উপঢৌকন পাঠায় এবং ইরানের সাথে বেইমানি করে। তাই ইরান এই ব্ল্যাকআউট বোমা আরব দেশগুলোর বিরুদ্ধে ব্যবহার করতে চায়। আরব দেশগুলা অনেক বেইমানি করেছে মুসলিম দেশগুলোর সাথে। ইরান এটিকে বোমা ব্যবহার করে আরব দেশগুলোকে উচিত শিক্ষা দিতে চায়।